নমস্কার সমস্ত ছাত্রছাত্রীদের, আবার চলে এলাম আমার চ্যানেল নিয়ে। তো আগের দিন আমরা আলোচনা করেছিলাম, আগের এপিসোডে আলোচনা করেছিলাম যে আইডেন্টিটি অঙ্কগুলো কিভাবে করতে হয়। দুটো আইডেন্টিটির কথা আমি বলেছিলাম। আজকে আরও কয়েকটি আইডেন্টিটি কিভাবে, তার আইডেন্টিটি ফর্মুলাগুলো কী হবে এবং তার প্রয়োগ অর্থাৎ অ্যাপ্লিকেশানসগুলো কোন কোন ক্ষেত্রে কিভাবে আমরা কার্যকর করতে পারবো, সেইগুলো সব কিছু সম্পর্কে আজকে আমরা জেনে নেব। তো সেগুলো জানবার আগে আরও একবার বলে দিই, আমার এই কন্টেন্টগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং নিরন্তরভাবে কন্টিনিউয়াসলি এই লিঙ্কগুলো নিজের মোবাইল ফোনে পেতে গেলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনটি অন রাখবেন। তো আসুন শুরু করা যাক। আজকে যে আইডেন্টিটিটা নিয়ে আমি কথা বলতে চাই সেটা হচ্ছে A square plus B square. এই আইডেন্টিটিটা নিয়ে আমরা আজকে কথা বলবো প্রথমে। তো এই যে A square plus B square আমি লিখেছি, এইটার একটা বড় মজা হচ্ছে এটাকে দুভাবে এক্সপ্রেস করা যায়। তো এখানে প্রশ্ন জাগতে পারে যে দুভাবে এক্সপ্রেস যখন করা যায়, কখন এক্সপ্রেসটা কিভাবে করব না, অ্যাজ অ্যান্ড when requirement, সেটা আমি দেখাচ্ছি, দেখলে পুরো ব্যাপারটা বোঝা যাবে। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারকে আমি লিখতে পারি এইভাবে, A plus B whole square minus two A B. এইভাবে একভাবে আমি এটাকে এক্সপ্রেস করতে পারি। আরও একভাবে এক্সপ্রেস করতে পারি, সেটা হচ্ছে A minus B whole square plus two A B. অভেদের অঙ্কতে যখন যেটা দরকার পড়বে এই ফর্মুলাটা আমরা সেইভাবে ইউজ করতে পারবো। এখন একটা প্রশ্ন এখানে থেকে যাচ্ছে, সেটা হচ্ছে এইটা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারকে আমি এইভাবে কি করে লিখতে পারলাম, বা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারকে এইভাবে কি করে লিখতে পারলাম। আমি যদি একটু পেছন দিকে যাই, আগের ইউনিটে আমরা শিখেছিলাম, আগের লেসনটাতে আমরা শিখেছিলাম যে A plus B whole square, তার অর্থ কী ছিল? A square plus B square plus two A B.
এইবার কিচ্ছু না, এটাকে যদি আমি ট্রান্সপোজ করি এই তথ্যটাকেই, লেফট হ্যান্ড সাইডে A plus B whole square, এই যে প্লাস টু এ বি যেটা এইদিকে রয়েছে সেটাকে আমি যদি ট্রান্সপোজ করে লেফট সাইডে আনতে চাই তাহলে অবভিয়াসলি এটা মাইনাস টু এ বি হবে। রাইট সাইডে কী পড়ে থাকছে? A square plus B square. তার মানে আমি A square plus B square অর্থাৎ A plus B whole square minus two A B লিখতে পারি লিখতে পারি যেটা আমি একেবারে এখানে লিখে দিয়েছিলাম ফর্মুলা বা আইডেন্টিটি হিসাবে, সেটা ডিরাইভ করে দেখিয়ে দিলাম যে কীভাবে এটা কোথা থেকে এলো। এটার উৎপত্তিস্থল হচ্ছে এই জিনিসটা, A plus B whole square মানে A square plus B square plus two A B. সেখান থেকে আমি ট্রান্সপোজ করে A plus B whole square left hand সাইডে রয়েছে, টু এ বিটাকে রাইট হ্যান্ড সাইড থেকে লেফট হ্যান্ড সাইডে নিয়ে আসলাম, আর A square plus B square যেমন রাইট হ্যান্ড সাইডে ছিল রেখে দিলাম। ঠিক সেইভাবে আমি এই A square plus B square অর্থে A minus B whole square plus two A B এইটা কী করে লিখতে পারলাম, সেটাতেও যদি আমি একটু পিছন দিকে যাই, আমরা জানতাম যে A minus B whole square আগের লেসনেই আমরা শিখেছি, মানে হচ্ছে A square plus B square minus two A B. তাহলে লেফট হ্যান্ড সাইডে A minus B whole square যেমন আছে আমি লিখলাম, এই মাইনাস টু এ বিটাকে আমি ট্রান্সপোজ করে এইদিকে নিয়ে আসবো, হলে প্লাস টু এ বি হবে। রাইট হ্যান্ড সাইডে যেমন A square plus B square রয়েছে রয়ে গেল। তাহলে পাওয়া গেল যে A square plus B square অর্থাৎ আমি লিখতে পারি A minus B whole square plus two A B. এই জন্যই এটার নাম আইডেন্টিটি বা অভেদ। প্রিভিয়াস স্টেপের সাথে নেক্সট স্টেপ একদম ভেরি ক্লোজলি কানেক্টেড, কোনো এখানে ফাঁক নেই। প্রিভিয়াস স্টেপ আর নেক্সট স্টেপের মধ্যে বা প্রিভিয়াস ফর্মুলার সাথে নেক্সট প্রিভিয়াস ফর্মুলা থেকে নেক্সট ফর্মুলা ডিরাইভ করা যেতে পারে। এইবার এর যদি অ্যাপ্লিকেশান দেখি, আমি এখানে দুটো অঙ্ক নিয়ে আছি। একটা অঙ্কে আমাকে বলেছে if X minus Y equals to eight R X Y equals to five, then find the value of X square plus Y square. কীভাবে করবো এই অঙ্কটা? আমাকে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের ভ্যালু ফাইন্ড করতে দিয়েছে। তাহলে আমি এখানে লিখব X square plus Y square. এইটা লেখার পরে আমার মাথায় স্ট্রাইক করা উচিত যে আমি অঙ্কটা যে করব এটা কোন আইডেন্টিটিতে আমি অ্যাপ্লাই করব।
কোন আইডেন্টিটিতে আমি এটা অ্যাপ্লাই করতে পারি না? এটা দেখে মনে হচ্ছে A square plus B square ফরম্যাটে। তাহলে A square plus B square ফরম্যাটে আমি দুটো ফর্মুলা এই মুহূর্তে শিখেছি। একটা হচ্ছে A plus A square plus B square মানে A plus B whole square minus two A B, আর একটা শিখেছি A square plus B square মানে A minus B whole square plus two A B. তাহলে কোনটা অ্যাপ্লাই করব, which should be applied? না, এখানে দেখলে দেখা যাবে যে এখানে এক্স মাইনাস ওয়াই অর্থাৎ এ মাইনাস বি ফরম্যাটে একটা ভ্যালু দেওয়া রয়েছে। তার মানে এইটাকে যদি আমি A square plus B square যেটা রয়েছে ফরম্যাটে সেইটা আমি যদি অ্যাপ্লাই করি, এখানে যদি আমি A plus B whole square করতে যাই তাহলে অঙ্কটা একটু কঠিন পর্যায়ে চলে যেতে পারে, কারণ আমাকে ভ্যালু এ মাইনাস বি ফরম্যাটে দেওয়া রয়েছে। তাহলে আমি কোন ফর্মুলাটা অ্যাপ্লাই করব? ক্লিয়ারলি এই ফর্মুলাটা অ্যাপ্লাই করব, A minus B whole square plus two A B. তাহলে আমি এখানে কি লিখব? কখনোই এ লিখব না, বি লিখব না, অঙ্কতে আমাকে যেটা দিয়ে দিয়েছে সেই ভেরিয়েবলসগুলো নিয়েই আমাকে লিখতে হবে। অর্থাৎ এক্স মাইনাস ওয়াই তার whole square plus two A B. অবশ্যই লিখে দিতে হবে কোন আইডেন্টিটিটা অ্যাপ্লাই করলাম। Applying identity A square plus B square equals to A minus B whole square plus two A B. তাহলে এখানে এক্স মাইনাস ওয়াই এর একটা ভ্যালু দিয়ে দিয়েছিল কোয়েশ্চেনে, সেই ভ্যালুটা পুট করব। এক্স ওয়াই এরও ভ্যালু দিয়েছে, সেই ভ্যালুটা পুট করব। এখানে ব্র্যাকেটে লিখব substituting x minus y equals to eight R x y equals to five. এবার এটাকে যেভাবে সিম্পলিফাই করে, এইটের স্কোয়ার মিনস এইটের square means eight square sixty four plus five two are ten add করব, এটা হচ্ছে ফাইনাল আনসার। তাহলে এইটা একটা প্রসেস গেল কিভাবে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের কোন ফর্মুলাটা অ্যাপ্লাই করব। নেক্সট যদি আমি আর একটা এক্সাম্পল দেখি, এখানে আমাকে দিয়েছে অঙ্কটায় if x plus y equals to ten and x y equals to twenty one then find two of x square plus y square. কীভাবে করবো এটা? Very simple. অঙ্কটাতে আমাকে কি করতে দিয়েছে, কার ভ্যালু ফাইন্ড করতে দিয়েছে? Two of x square plus y square.
অর্থাৎ এই জায়গাটা সেই A square plus B square ফরম্যাটেই থাকছে। অঙ্কটাতে আমাকে কিন্তু এ প্লাস বি ফরম্যাটে অর্থাৎ এক্স প্লাস ওয়াই এর ভ্যালু দিয়েছে, তাহলে ভেরি সিম্পল, টুটা যেমন আছে তেমন রাখবো। এইটাকে আমি ব্রেক করব কিভাবে? A square plus B square ফরম্যাটে ধরলে এ প্লাস বি তার whole square minus two A B. কোন আইডেন্টিটি অ্যাপ্লাই করলাম অবশ্যই মেনশন করতে হবে। Applying identity A square plus B square equals to A plus B whole square minus two A B. এবার যদি আমি অঙ্কটা করবার চেষ্টা করি, এখানে যে ভ্যালুগুলো দেওয়া ছিল যে X plus Y equals to ten, অর্থাৎ এক্স প্লাস ওয়াইকে সাবস্টিটিউট করব টেন দিয়ে, এক্স ওয়াইকে সাবস্টিটিউট করব টোয়েন্টি ওয়ান দিয়ে, লিখে দেব ব্র্যাকেটে যেটা করলাম, অর্থাৎ substituting X plus Y equals to ten, X Y equals to twenty one. Ten square আমরা সবাই জানি ten into ten one hundred, two into twenty one forty two, hundred থেকে ফর্টি টু মাইনাস করলে fifty eight, hundred and sixteen. এই হচ্ছে প্রসেস, কীভাবে আমি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুটো ফর্মুলা হয়, একটা হয় A plus B whole square minus two A B, আর একটা হয় A minus B whole square plus two A B. কখন কোনটা অ্যাপ্লাই করব, কিভাবে অ্যাপ্লাই করব সেইটা দেখালাম। নেক্সট যদি আমি আর একটা আইডেন্টিটিতে আসি, ভেরি ভেরি ফেমাস আইডেন্টিটি, সেটা হচ্ছে A square minus B square. এর আইডেন্টিটি হচ্ছে A plus B into A minus B. কীভাবে এটার অ্যাপ্লিকেশান হবে? এটার হিউজ অ্যাপ্লিকেশান, অনেক জায়গায় অ্যাপ্লিকেশান আছে। কীভাবে অ্যাপ্লিকেশান করতে পারবো আমি? আমাকে এরকম একটা অঙ্ক দিতে পারে, nine M square minus four N square.
মেনলি এই ফর আইডেন্টিটিটা ইউজ হয় ফ্যাক্টরাইজেশান। এই আইডেন্টিটিটা ইউজ করা হয় ফ্যাক্টরাইজেশন করবার সময়, অর্থাৎ উৎপাদকে বিশ্লেষণ যেটাকে বলে। এই যে অঙ্কটা আমি লিখেছি nine m square minus four n square, এইটাকে ফ্যাক্টরাইজ করতে গেলে, টু মেক it factorise, আমাকে এই আইডেন্টিটিটা ইউজ করতে হবে। Let's see কীভাবে ইউজ হবে। নাইন একটা perfect square, four is also a perfect square. তাহলে নাইনকে আমি এইভাবে রিপ্রেজেন্ট করতে পারি, থ্রি এমটা যেমন আছে লিখলাম, দুটোর মাথায় স্কোয়ার দিলাম, মাইনাস ফোর একটা পারফেক্ট স্কোয়ার, কার স্কোয়ার? টু এর স্কোয়ার। তার মানে এটা থেকে বোঝা গেল এই যে a square minus b square যে আইডেন্টিটিটা ইউজ হচ্ছে ফ্যাক্টরাইজেশনের বেলায়, অঙ্ক করবার সময় এই this numbers should be perfect square. Perfect square ছাড়া এগুলোকে এই ফর্মুলা অ্যাপ্লাই করা যাবে না। অনেক ক্ষেত্রে দেখা যাবে পারফেক্ট স্কোয়ার নেই, সেক্ষেত্রে তাকে পারফেক্ট স্কোয়ারে কনভার্ট করতে হতে পারে কমন নিয়ে বা অন্য কিছুর আশ্রয় নিয়ে। তাহলে এটাকে আমি লিখলাম নাইন এম স্কোয়ার, নাইন যেহেতু পারফেক্ট স্কোয়ার ছিল, থ্রি এম তার হোল স্কোয়ার, আর ফোর এন স্কোয়ার ছিল টু এন তার হোল স্কোয়ার। এইবার যদি আমি এটাকে এই ফর্মুলায় ব্রেক করি যে a square minus b square, অর্থাৎ a plus b into a minus b, three m, এটা টোটালটাকে এ অ্যাজিউম করব, টু এন এই টোটালটাকে যদি বি অ্যাজিউম করি তাহলে three m plus two n a plus b into a minus b, অর্থাৎ three m minus two n. এইভাবে এটাকে ফ্যাক্টরাইজ করতে হবে। আর একটা এক্সাম্পল যদি আমি দেখাই, twenty five p square minus forty nine q square, twenty five একটা পারফেক্ট স্কোয়ার, তাহলে একে আমি এইভাবে লিখতে পারি ফাইভ পি তার whole square minus forty nine is also a perfect square, তাকে আমি এইভাবে লিখলাম সেভেন কিউ তার হোল স্কোয়ার। এবার টোটাল ব্যাপারটাকে a square minus b square, অর্থাৎ ফাইভ পিকে এ অ্যাজিউম করব, সেভেন কিউকে বি অ্যাজিউম করব, করে লিখব a plus b a minus b.
তাহলে আজকের লেসনে আমরা অনেকগুলো আইডেন্টিটি জানতে পারলাম। A square plus B square, তার দুটো আইডেন্টিটি, তাকে কিভাবে অ্যাপ্লাই করা হয় দেখলাম, এবং এবারে A square minus B square, যেটা মেইনলি ফ্যাক্টরাইজেশনের আইডেন্টিটি, সেটাকেও কিভাবে ইউজ করা যায় দেখলাম। নেক্সট লেসনগুলোতে, নেক্সট এপিসোডগুলোতে আমরা এগুলো নিয়ে আরও ইলাবোরেটলি আলোচনা করব। আজকের জন্য এইটুকুই। যদি কন্টেন্ট ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং কন্টিনিউয়াসলি লিঙ্ক পেতে গেলে সাবস্ক্রাইব বাটনটি অন রাখবেন। নমস্কার।